নমস্কার বন্ধুরা, Babli Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের একটা recipe. শীতের সবজি সিম আলু দিয়ে এই মাছের রেসিপিটা বানাবো। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই সুন্দর হয় আর খুবই কম মশলায় রান্নাটা হয়ে যায়। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। প্রথমে মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে নেব। সিম আলু বড়ি দিয়ে এই মাছটা রান্না করলে খেতে ভীষণই সুন্দর হয় আর গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছগুলোকে প্রথমে আমি ভেজে তুলে নেব। আর যেহেতু টাটকা মাছ, এই মাছের ঝোলটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। মাছগুলো এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দেব। মাছগুলো যতক্ষণ ভাজা হবে ততক্ষণ এদিকে আমি মশলাটাকে তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে কোনো পেঁয়াজ রসুন দেবো না। দিয়ে দিলাম মশলার মধ্যে একটু জল। জল দিয়ে আমি মশলাটাকে গুলে কিছুক্ষণ রেখে দেব। এতে করে মশলাটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি নামিয়ে নেব। এই যে মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াই যতটা তেল ছিল সেই তেলের মধ্যে দিয়ে দেবো আমি বড়ি। বড়িগুলোকে আমি একটু ভেজে নেব। এখানে বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো নামিয়ে আমি রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে যতটুকু তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি সিম। সিমগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে সিমগুলোকে আমি ভালো মতো ভেজে নেব। সিম এখানে ভালো মতো ভাজা হয়ে গেছে আর সিমগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার সিমগুলোকে আমি নামিয়ে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো আমি কালো জিরে। কালো জিরে দিয়ে যে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, যাতে রান্না করার সময় তেল গায়ে না ছিটকে আসে সেই জন্য নুনটা দিয়ে দিলাম আগে। এরপর দিয়ে দেবো আমি লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরে আলুগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে মশলা থেকে তেল ছেড়ে এসছে আর আলুটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়ে নিয়েছি। তেলের মধ্যে টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো জল। যেহেতু এখানে পাতলা একটু ঝোল হবে, জলটা সের জন্য বেশি দিলাম একটু। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নেব।
এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটা একটু ঝোল ঝোল নামাবো। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ছিম আর বড়ি। সিমটা যেহেতু আমি ভেজে রেখেছিলাম আর সিমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো, সেই কারণে সিমটাকে আমি পরে দিলাম। আলুর সাথে যদি একবারে সিমটা দেওয়া যায় তাহলে কিন্তু সিমগুলো গলে যেতে পারে, সেই কারণে সিমটা আমি পরে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ মাছটা দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা। মধ্যে থেকে লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। খুবই সাদামাটা একটা মাছের ঝোল, কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। তো তৈরি হয়ে গেল সিম বড়ি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আজকের recipe তোমাদের কেমন লেগেছে জানাবে, আর যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।